লাখ টাকা টেন্ডার হলো, মন্ত্রী বিডিও কেন রাস্তা হচ্ছে না কেন? জবাব চাই, দু কোটি তেত্রিশ তেতাল্লিশ লাখ টাকার টেন্ডার হলো, কন্ট্রাক্টর কেন রাস্তা করছে না তার জবাব চাই।
এক মাস ধরে রাস্তার কাজ বন্ধ, চলাচলে অযোগ্য হয়ে উঠেছে রাস্তা। জল কাদায় দুর্ভোগ মানুষের। ঠিকাদারের বিরুদ্ধে ক্ষোভ উগরে বিক্ষোভে সামিল হলেন এলাকার মানুষ। আজ শনিবার সকালে হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের মালিয়র দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের কাতলামারি গ্রামে এই নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে দু কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা বরাদ্দে দৌলতনগর ও মালিয়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের কাতলামারি থেকে হঠাৎপাড়া হয়ে টালবাংরুয়া পর্যন্ত একুশশো মিটার পেভার ব্লকের কাজ শুরু হয়েছে। অভিযোগ, তিন মাস আগে কাজ শুরু হয়, ধীর গতিতে চলছে কাজ। কাতলামারি গ্রামে এক মাস ধরে কাজ বন্ধ রয়েছে। গ্রামের রাস্তায় বালিমাটি ফেলার পর ঠিকাদারের দেখা নেই। রাস্তায় এক হাঁটু কাদা হয়ে গিয়েছে। গাড়ি চলাচল তো দূরের কথা, হেঁটে পারাপার করা যায় না গ্রাম। গ্রামে অ্যাম্বুলেন্স ও দমকল গাড়ি ঢুকতে পারে না। স্থানীয় বাসিন্দা রুহুল আমিন ও মারফুল হকরা বলেন, খুব ধীর গতিতে কাজ করছেন ঠিকাদার। গ্রামের বাইরে মাঠের দিকে রাস্তার কাজ শুরু হলেও এক মাস ধরে তা বন্ধ রয়েছে। গ্রামে বালি মাটি ফেলে রাখার ফলে কাদা হয়ে গিয়েছে। সাইকেল, বাইক ও টোটো চলাচল করতে পারছে না। ঘটছে নিত্যদিন দুর্ঘটনা। রাস্তায় চরম দুর্নীতি হচ্ছে, শিডিউল মেনে কাজ হচ্ছে না। ঠিকাদার সঞ্জীব গুপ্তা বলেন, বর্ষার কারণে কাজ বন্ধ রয়েছে, রাস্তায় জল কাদা হয়ে গিয়েছে। দিন ভালো হলেই কাজ শুরু করব। ইতিমধ্যেই বারোশো মিটার রাস্তার কাজ হয়েছে।
হচ্ছে আমাদের একটা পেশেন্ট কি টোটো, এই টোটোওয়ালা মানে বাড়িতেই ভরে টোটো রেখেছে, এদের কোনো রোজগার হচ্ছে না। আর দু নম্বর আমাদের যে পেশেন্টগুলো তারা হসপিটালে যেতে পারছে না। এই তো এখন কিছুক্ষণ আগে দেখলেন আমরা ধাক্কা মেরে নিয়ে আসলাম। আমরা যদি এই জায়গায় না থাকতাম অসুস্থ রুগী, তাহলে রাস্তায় তো আর এই মত হতো। রাস্তাঘাট শুরু হয়েছে, সব কন্ট্রাক্টর ছেড়ে পালিয়ে গেছে। কেন বলো সেটা জানতে পারে, সেটা মন্ত্রী নেতারা বলতে পারবে। রাস্তার এখন বিশাল খারাপ অবস্থা, আপনি দেখেন পিছনে পুরোটা খারাপ আছে, দু কিলোমিটার রাস্তা। রাস্তাঘাট প্রায় তিন চার মাস আগে শুরু হয়েছিল, এখন ছেড়ে ছেড়ে সব পালিয়ে গেছে। যে কাজ হয়েছে সে কাজটা দু নম্বরই হয়েছে, সে কাজটা সঠিকভাবে হচ্ছে না। আমরা চাই গ্রামের লোক কি রাস্তার সুটুল টেঙে রাস্তায় যেটা লেখা আছে সেই হিসাবে কাজ হোক, ন্যায্য কাজ হোক। গ্রামের কাজ কিছু মাটি টাটি কিছু দিয়েছিল, বাস এখন ওই মানে বৃষ্টিকালে সব শেষ হয়ে গেছে, তার থেকে খারাপ হয়ে গেছে। এখন প্রায় তোমার দু কিলোমিটার, দু কিলো বাইশশো মিটার এরকম। তো কন্ট্রাক্টরের সাথে আমাদের মানে ফোন লাগাচ্ছি, তো ফোনে মানে ও ফোন উঠাচ্ছে না, নাম্বার ব্ল্যাকলিস্টে ফেলে দিচ্ছে, তার সাথে আমাদের কোনো যোগাযোগ হচ্ছে না। এখন তো সমস্যা, আমরা বিশাল সমস্যায় পড়ে আছি।
কি অবস্থা?
এটা দু কিলোমিটার প্রায়।
কি ছোট ছোট বাচ্চারা, পিছনে একটা স্কুল আছে আমাদের এখানে, তো প্রাইমারি স্কুলে বাচ্চারা যেতে পারে না, রাস্তাঘাটের এমন পরিস্থিতি খারাপ আছে, গাড়ি ঘোড়া সব তো ধাক্কা মারতে মারতে নিয়ে আসে, কেউ পড়ে যায়, কোনো কারো গাড়ি খারাপ হয়ে যায়। এবার এই সামনে বড় স্কুল আছে আমাদের, এদিকে স্টুডেন্টরা যেতে পারে না। আর এইসব নিয়ে স্কুলে তো দূরের কথা, হসপিটালে কোনো রুগী যেতে হলেও অনেক সমস্যা হয়। আর কন্ট্রাক্টররা দু কোটি বিয়াল্লিশ লক্ষ টাকার টেন্ডার নিয়ে বসে আছে, ওরা কাজ করে না। আজ থেকে নিয়ে কুড়ি পঁচিশ দিন আগে কাজ ছেড়ে পালিয়ে গেছে। আর বিশেষ করে মাঠের কাজ করেছে, ও দুর্বল কাজ করেছে, কাজের কোনো মূল্যই নেই। আর গ্রামে তো অবস্থা খুব খারাপ চলছে এখন বর্তমানে। আর আমরা যেতেও পারি না, কোনো কিছু করতে পারছি না। কোনো অসুস্থ থাকলে পরে আমাদেরকে খাটে করে নিয়ে যেতে হচ্ছে হসপিটালে।
পাঠাচ্ছি, টোটাল বারোশো মিটার আমি অলরেডি মেটাল বিছিয়ে দিয়েছি, যা সবেমাত্র কাজটা শুরু করেছি।
ও, বারোশো মিটার কাজ হয়ে গেছে।
হ্যাঁ, সবেমাত্র তো শুরু করেছি, মেটাল বিছিয়েছি, এখনো অনেক কাজ বাকি আছে।
টোটাল তো একুশশো মিটার রাস্তা।
হ্যাঁ, একুশশো মিটার, একুশশো।
তো গ্রামবাসীরা যেটা অভিযোগ করছে যে যেটুকু কাজ হয়েছে সেখানে নাকি নিম্নমানের কাজ হয়েছে বলছে।
এখন তো কাজই কিছু হয়নি গো, তুমি ওদিকে দেখে আসো কাজ, নিম্নমানের কাজ তো এখন সবে তো শুরু হয়েছে কাজ। এখানে যে মেটাল ফেলেছি তিন লেয়ার মেটাল বসবে, তোমাকে বলি এক লেয়ার দিয়েছি, তিন লেয়ার বড় পাথর বসবে, স্টেপ বাই স্টেপ।
হ্যাঁ হ্যাঁ।
প্রথমে এক লেয়ার ওটাকে রোল আউট করা হবে, তারপরে আবার এক লেয়ার ওটাকেও রোল করে করতে হবে। আরেকটা কি, মেটাল বিছিয়ে দিয়ে তোমাকে মিনিমাম পনেরো দিন রোল করার জন্য ফাঁকা রাখতে হবে, ওর উপর মাল দিতে দিবে না যতক্ষণ না ওটা জাম হচ্ছে। আরে তুমি তো বুঝতে পারছো, প্রায় এক দেড় মাস ধরে একদিনও বৃষ্টি থেমেছে।
বৃষ্টি বলতে হ্যাঁ হ্যাঁ
আমার টোটাল মাল মেটেরিয়ালস পড়ে আছে, তুমি সামনে গিয়ে দেখো, আমি যতটা বৃষ্টির আগে পর্যন্ত মেটাল বিছিয়ে দিয়েছি, কাজ তো আমাকে করতেই হবে। ওখানে তো তোমার <clears throat> ঢালাই রাস্তা ভাঙা হয়েছে, তার উপর ধুসবালি দেওয়া হয়েছে, কাদা হয়েছে, বৃষ্টি তো অনবরত বৃষ্টি পড়ছে,
হ্যাঁ, গ্রামবাসীরা ওটাই হুম হুম প্রায় বলছে যে কুড়ি বাইশ দিন ধরে নাকি রা- মানে গ্রামের কাজটা বন্ধ আছে।
একদিনও বৃষ্টি থামছে না। হ্যাঁ হ্যাঁ, বেশি হবে তোমার, প্রায় মাসখানেক হলো, মানে না কুড়ি বাইশ দিন ধরে এদিকে বন্ধ, ঠিক আছে।
তো কি কি কারণে বন্ধ রেখেছেন কাজটা আপনারা? কি কারণে বন্ধ কাজটা?
বৃষ্টির কারণে তো কাজই করতে পারছি না। তোমার যে গাড়ি ঘোড়া যেদিক দিয়ে আসবে কি না, সেই রাস্তাতে গাড়ি ঘোড়া মানুষই আসতে দিচ্ছে না, স্বাভাবিক ট্রাক্টর গেলে আর তো মাল তোমাকে ক্যারেজ করতে হচ্ছে, আর একদিনও বাদ নেই যে বৃষ্টি পড়ছে না।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
হচ্ছে কি, আমাদের গ্রামে মোটামুটি দুই মাস আড়াই মাস থেকে কাজ চলছে। আহ, কিছু কিছু রাস্তা অর্ধেকটা গ্রামের মধ্যে খারাপ করে রেখেছে, কিছু রাস্তা লাস্টে খারাপ করে রেখেছে। ওটা তাবারক আছে, আর কেউ লোক আছে, ফোন করছি আমরা, আদার প্রধানকে ফোন করছি, ফোনটা রিসিভ করছে না কো। বলছে আজকে আট দিন থেকে ফোন করছি যে আমরা জুম্মার দিন অসুবিধা হবে, এখানে সব নমাজ টমাজে যাবে, তো ফোন রিসিভ করছে না কো, ব্ল্যাক লিস্টে করে রেখেছে। অনেক রাস্তা আমার রাস্তার এখন রাস্তাটা করতে চাই আমরা। রাস্তার কাজ শুরু হয়েছে মোটামুটি আড়াই দু মাস থেকে কাজটা চলছে। গ্রামের বাইরে মানে কি রাস্তাটা করেছে হালকা ফালকা, গ্রামে এখানে রাস্তা করেনি। গ্রামের বাইরে যেখানে রাস্তা করেছে ওয়ারচাপের পাশে দেড়শো দুশো মিটার জায়গা ওখানে ফাঁকা রেখেছে। রাস্তার অবস্থা খুব খারাপ, কোনো রোগী যেতে পারছে না বাইরে ডাক্তারখানা, কি কোথায় আসতে পারে না কুটুম সদর, কি এখানে স্কুলে খুব অসুবিধা বাচ্চা কাচ্চা। কাজ বন্ধ আছে মোটামুটি প্রায় এখন কুড়ি বাইশ দিন থেকে কাজ বন্ধ আছে, ওরা ভেঙে গেছে। কারোর গোটা গ্রাম মিলিয়ে ফোন করছি, ফোন রিসিভ করছে না, গ্রামে আসছো না ওদিককে।
আমাদের রাস্তাটার অবস্থা দেখেন কিভাবে রাস্তা কন্ডিশনটা আছে। আগে ভালো ছিল না, এরকমই আছে। ঢালাই রোড হালকা মালকা ছিল, নষ্ট হয়ে গেছে। এ দেশের জনসাধারণ কি করছে সেটার দিকে তাকাচ্ছে না, মেম্বার প্রধান কেউ দেখছে না। কি করা যায় সেটা আপনারা দেখেন। চরম সমস্যা, একটা ডেলিভারি হচ্ছে তাও অসুবিধা হচ্ছে, খাটলাতে করে নিয়ে আসি, খুবই কপালে পড়ছে স্যার, আমাদের খুবই অসুবিধা হচ্ছে। অসুস্থ খুলে খুব আমাদের ঝামেলা।
তো টোটো কি আপনি বার করতে পারছেন?
ধাক্কা মেরে গ্রামের লোকজন নিয়ে এসে বার করি।
তো এখন কোন হাসপাতালে পৌঁছাবেন?
হরিশ্চন্দ্রপুর।